মামুন যদি অবশ্যই ও যদি আমাকে ছাড়া হ্যাপি থাকে, সুখে থাকে, আমি কোনোদিনও ওর লাইফে ইন্টারফেয়ার করবো না এবং কোনোদিনও ওর উপর প্রেশার ক্রিয়েট আমি কখনোই করিনি, এখনো করবো না। আর আপনার সেকেন্ড কোয়েশ্চেনটা হলো, ও যদি আমার লাইফে ফিরে আসতে চায় তাহলে আমি একসেপ্ট করে নিব কিনা। ও যদি লাইফে ফিরে আসতে চায় প্রপার ওয়েতে, যেভাবে আমাদের সমাজ একসেপ্ট করে নেয় সেভাবে যদি সে ফিরে আসতে চায় তাহলে আমাদের জায়গা সবসময় খোলা, আমাদের বাসার দরজা আমার কাছে সবসময় খোলা। হবে আমাদের সাংসারিক অবস্থাটা কেমন হবে, তো অতটা ফিলিংস বা অতটা ভালোবাসা না থাকলে তো অতদূর কেউ যায় না। তো আমি মনে করি যে আমরা দুজনই একটা পরিস্থিতির শিকার এবং দুজনই আসলে মন থেকে চাই যে এটা সলভ হোক বা সলিউশন হোক।
আপনারা তো দুজনেই এক জায়গায় বসে সমাধান করতে পারছেন।
আমরা চেষ্টা করেছি আসলে দুজনই, কিন্তু বললাম না যে পারিপার্শ্বিক অবস্থাটা এমন হয়ে গেছে যে আমাদের দুজনেরই কন্ট্রোলের বাইরে চলে গেছে।
আপা, তাহলে কি যে অনেকে বলছে, এটা আমাদের না, যারা আমাদের দর্শক আছে তারাও কিন্তু অনেকে কমেন্ট করছে যে আপনি কি তাহলে তাকে একটা বন্দি জীবনে রেখে ভালোবাসাটা আপনার যে আগে পূর্বে যে মামুন আপনাকে যেভাবে ভালোবাসছে সেই জায়গায় ব্যাক করাতে চান কিনা, মানে একটা প্রেশার ক্রিয়েট করে।
না না, আমি কখনোই তাকে বন্দি জীবন আহ বল থাকতে বলছি না। আমি চাচ্ছি যে আমাদের যে মানে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, আমি এটার একটা সমাধান বা একটা সলিউশন চাচ্ছি। এবং এই যে
সমস্যা নেই,
এই যে সিচুয়েশনটা হয়েছে, এই সিচুয়েশনটা আসলে কারোরই কাম্য না। এটা আমি কখনোই আমার ভালোবাসার মানুষকে দেখতে চাইনি এরকম জায়গায়। তো এটা এমন না যে আমি তাকে বন্দি করে কিছু আদায় করব বা আমি জোর করে কিছু আদায় করব। আমি আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে ফেলেছি যে একটা পারিপার্শ্বিক অবস্থার কারণে আজকে আমরা দুজন। ও আমি শিওর যে মামুন আজও বলবে যে সে আমাকে কতটা ফিল করে বা কতটা ভালোবাসে বা তার লাইফে আমার ইম্পর্টেন্স কতটা আছে। এটা আমাদের দুজনেরই হাতের বাইরে চলে গেছে, ওরও হাতের বাইরে চলে গেছে, আমারও হাতের বাইরে চলে গেছে।
মানে নিয়ন্ত্রণের বাইরে যাওয়া।
দুর্বল ছিল না, দুর্বল ছিল এটা আমরা কখনোই বলবো না। আহ অনেক সময় আছে না যে সিচুয়েশন হয়ে যায়, সিচুয়েশনাল হয়ে যায়, কিছু পরিস্থিতি হয়ে যায় যেটা থেকে আপনি কোনোভাবেই ওই মুহূর্তে সলিউশনটা খুঁজে পেতে পারেন না। আপনি তখন হয়তো সোসাইটির হেল্প নেন বা আপনি হয়তো প্যারেন্টসের হেল্প নেন। এই সিচুয়েশনটা ওভারকাম করার জন্য আমরা আসলে সোসাইটির কাছেও গিয়েছি, আমরা আসলে গার্জিয়ানদের কাছেও গিয়েছি, বন্ধু বান্ধবের কাছে গিয়েছি, অনেক বড় বড় মানুষের কাছে গিয়েছি। কিন্তু দেখা গেছে কি যে আসলে জিনিসটা অনেক ঘোলাটে হয়ে গেছে, সলিউশন হওয়ার বদলে জিনিসটা একেবারে অন্যরকম হয়ে গেছে, হাতের বাইরে চলে গেছে। জায়গাটা আমার কাছ থেকে এখনো যেরকম আছে, আপনি আজকে যখন মামুনের কাছে ইন্টারভিউ নিয়েছেন আপনিও বুঝতে পেরেছেন যে মামুনের কাছেও তেমন আছে। ভালোবাসার জায়গাটা আমাদের দুজনেরই কমেনি, বাট আমরা এই পরিস্থিতি থেকে আমরা আহ ভালো সমাধান চাই। ভালো সমাধানের লক্ষ্যে আসলে আইনের আশ্রয়টা নেওয়া হয়েছে। এখন এর পরবর্তী স্টেপটা আসলে কিভাবে হবে এটা যেহেতু আমাদের একজন দুজনেরই দুজন আইনজীবী নিযুক্ত আছে, তারা আপনাদেরকে সুন্দরভাবে হয়তো বলতে পারবেন যে যখন বলার সময় হবে। আমার কাছে আসলে যেটা আছে যে আমি কখনোই মামুনকে কষ্টে দেখতে চাই না। মামুনের জন্য আমার ভালোবাসা কোনোদিনও কমতি নাই এবং ও কোনো পরিস্থিতিতেই সারা জীবন কখনোই কষ্টে থাকুক সেটা আমি চাই না। ও এই বিশ দিন যেখানে ছিল আমি ওর খোঁজ খবর নিয়েছি। আমি নিজে যাইনি একটা কারণে, কিন্তু আমি রেগুলার ওর খোঁজ খবর নিয়েছি, রেগুলার ওর কিছু লাগবে কিনা বা ওর সমস্যা হয়েছে কিনা বা ওকে কে দেখতে গেছে, যেই দেখতে গেছে বা যার সাথেই তার কথা হয়েছে, কমিউনিকেশন হয়েছে, আমি কিন্তু এই বিশটা দিন বা যে কয়টা দিন সেই কয়টা দিনই আমি ওর খোঁজ খবর নিয়েছি আমার দায়িত্ববোধ থেকে, যেরকম দায়িত্ববোধটা সারা জীবন ছিল। এখন যেটা হয়েছে যে দেখতে গিয়েছি এই কারণে, এটার পিছনে একটা কারণ আছে, আমি জানি না আপনাদেরকে বলবো কিনা, বাট এটার পিছনেও একটা কারণ আছে। এখানে আমি জানি যে ও আমাকে দেখলে খুশি হবে এবং ও আমাকে দেখলে অনেক ভরসা পাবে, যেটা সারা জীবন পেয়ে আসে, সেটা সে আজকে পেয়েছে। সে সে মন থেকে অনেকটা রিলিফ ফিল করেছে আমাকে দেখে। আমি ওই রিলিফটা দিতে গিয়েছিলাম। তারপরে সে তারপরে কি করবে, পরবর্তী স্টেপ তার কি হবে না হবে সেগুলো পরবর্তী ব্যাপার, কিন্তু আমি জানি যে এই সিচুয়েশনে ও যখন আমাকে দেখবে ওর ও মন থেকে রিলিফ হবে এবং সেটাই হয়েছে। মানে যেটা বললাম যে ও আমাকে দেখে হেসেছে এবং আমার মানে খুশি হয়েছে, যেটা আমি বলেছি, হ্যাঁ এই জন্যই আমি বলেছি, মানে আমি হাসছি সেটা তো আমি পরের ব্যাপার, আমি এই জন্যই বলেছি যে আমি কিন্তু এই বিশ দিন ওকে দেখতে যাইনি, আমি দেখতে যাইনি কারণ তখন ব্যাপারটা ওরকম হতো যে তুমি আমাকে আটকায় রাখছো এবং তুমি আহ আহ দেখতে আসছো, তার মানে তুমি কি ব্যাপারটা নিয়ে ব্যঙ্গ করছো বা এরকম, এই এই ধরনের সিচুয়েশন আমি করিনি।
হাসি তো অনেক আমাকে দেখতে আসলো হাসি।
আমি ওকে ওর খোঁজ খবর নিয়েছি, যেটা বললাম রেগুলার বেসিসে ওর খোঁজ খবর নিয়েছি, যারা দেখতে গিয়েছে, যারা ওর সাথে কথা বলেছে, যারা কমিউনিকেট করেছে, তাদের সাথে আমি যোগাযোগ রেখেছিলাম। আর আজকে যেটা ও আমাকে দেখে যেটা রিলিফ হওয়ার হাসি হেসেছে সেটা তো আমি বুঝতেই পারবো, কারণ এতদিন তো দেখেছি, আমি জানি।
সব আমরা জানি যে বাংলাদেশ।
কথাটার উত্তর হলো যে অবশ্যই আমি তাকে প্রেশার ক্রিয়েট করছি না। আমি ওকে আজ পর্যন্ত যতটুকু দেখে আমি বুঝতে পেরেছি যে ও আমাকে এখনো ভালোবাসে এবং ওর মনে ফিলিংসটা এখনো আছে। তো এখানে কোনো প্রেশারের কোনো ব্যাপার না, কারণ যে কোনো সম্পর্কই আসলে ভেঙে যেতে পারে বা নিজেরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আলাদা হয়ে যেতে পারে। কিন্তু এখানে আমি আপনাদেরকে একটু বারবার বলছি যে একটা পরিস্থিতির কারণে, যে পরিস্থিতিটা আসলে আমি এই মুহূর্তে আপনাদের কাছে এক্সপোজ করতে পারছি না, বা যথাসময়ে আমি এটা করব যখন জিনিসটা খুব সুন্দর কনস্ট্রাকটিভ হয়ে যাবে। তো এখানে মামুনও এক যেরকম ভিকটিম, আমিও সেরকম ভিকটিম, মানে আমরা দুজনই একটা আহ সিচুয়েশনের ভিকটিম। তো।